হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেক তো বিয়ের ভিডিও দেখছেন। আজকে হচ্ছে আমাদের বিয়েতে হচ্ছে যারা যারা উপহার দিয়েছেন আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে লক্ষ্মী বিয়ের গিফটগুলো হচ্ছে ওপেন করবে আর কি।
আসলে ভালোবেসে সবাই গিফট নিয়ে আসছে, অনেকদিন হলো খোলা হয়নি, তো আজকে খুলে দেখাবো। আর এখানে কিন্তু কারোর নাম উল্লেখ করে নাই, কে কোনটা দিছে এটাও বুঝতে পারতেছি না। আর এতগুলো গিফট পাইছি যে একটাও মনে নাই, পিছনে অনেকগুলো আছে, সবগুলো তো খোলা সম্ভব না, কয়েকটা করে খুলে দেখাবো।
অ্যাকচুয়ালি হচ্ছে বিয়ের পর থেকে অনেক বিজি ছিলাম। লক্ষ্মী হচ্ছে আমাকে বলতেছিল গিফটগুলো কবে খুলবো, তো আজকে হচ্ছে একটু ফ্রি হয়ে নিলাম, তাই জন্য হচ্ছে আমরা গিফটগুলো খুলতেছি।
ওয়াও, এটা তো আমার খুবই পছন্দের একটা জিনিস।
এটা কি?
এটা হচ্ছে হট ক্রিয়া হবে আর কি। এখানে আমি ফটোতে দেখতেছি, দেখি আগে।
ও
এই যে গাইস দেখেন, আর একটা খুলতেছি। এটা তো কাপ, এই যে দেখেন, এটা দেখি এটাতে কি আছে। ওয়াও, এটাও হট ক্রিয়ে। আর এটা একটু ছোট একদম, মানে কি দেখো কত সুন্দর।
হ্যাঁ, যে কোনো জায়গায় আমরা যখন ট্যুর দিব, যদি বাসায় খাইতে সময় না পাই তো আমরা এখানে করে নিয়ে যাবো আর কি, ট্যুরে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা একটু বড়, এটা দেখি কি আছে।
শর্ট করে সবগুলা দেখানোর চেষ্টা করব, একটু একটু করে জাস্ট।
ওয়াও, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস।
ও
এটা হচ্ছে প্রেসার কুকার, এটা দেখি কি আছে। গাইস দেখেন, এগুলো কিন্তু বিজুর সময় কাজে লাগবে। গিফটের মধ্যে যদি নামগুলো লেখা থাকতো তাহলে আরো বেশি ভালো হতো আর কি। ওয়াও, এগুলো হচ্ছে গ্লাসের সেট। ওয়াও, এটা ওই রকম।
বাড়ির সাইড।
হ্যাঁ, ওয়াও, এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের বড় দিদি দিছে আর কি, তো আসার সাথে সাথে হচ্ছে লক্ষ্মী খুলে ফেলছে। এটা অলরেডি খোলা, আপনাদেরকে একটু দেখাই।
কারণ আমার বোন দিছে তো, এটা আমি যখন ইচ্ছে তখন খুলে নিতে পারবো, এটা ভেবে আমি খুলে ফেলছি। আর এটা কিন্তু খুবই খুবই সুন্দর, আমার খুবই মনের মতন হয়েছে। আর এটাও কিন্তু আমি খুলে ফেলছি অলরেডি।
আছে এই যে দেখেন, এটাও হচ্ছে লক্ষ্মী খুলে ফেলছে অলরেডি। দেখা যাক গাইস, অনেকগুলো গিফট
ওয়াও, এখানে বাতির সেট আছে। এখানে তো মনে হয় নকল করে ফেলছে দোকানদার। কি বলবো জানেন, একটা কথা বলি, এখানে কিন্তু 6টা বাতি থাকে, এখানে 6টা বাতি থাকে। আর ওরা হচ্ছে এদিকে কাগজগুলো এরকম করে দিয়ে মাত্র দিছে 4টা করে। ওই যে সেম ডিজাইনের ওখানে একটা আছে, ওখানে কিন্তু আমি 6টা পাইছি, আর এখানে মাত্র 4টা। দোকানদার কিন্তু অনেক চালাক আছে।
আমাদেরকে গিফট দেওয়া হয়েছিল, ওগুলো হচ্ছে প্যাকেজ করে ছয়টা ছয়টা থাকে। তো লক্ষ্মী হচ্ছে এর আগে একটা খুলছে, তুমি দেখাও তো, এই দেখো,
এই যে এখানে মাত্র 4টা, দুইটা হচ্ছে দোকানদার বাড়ি নিয়ে গেছে, বাড়ি নিয়ে
মাত্র দোকানদার চুরি করে রেখে দিছে আর কি। আর এই যে আরেকটা আছে এখানে হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এখানে ছয়টা, কিন্তু এখানে হচ্ছে চারটা।
6টা, মাত্র 4টা।
অনেকগুলা গিফট খোলার পর হচ্ছে আমরা ফাইনালি নাম দিয়ে ফেলাম।
হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় বোন হয় আর কি।
নিশা দিদি আমাদের
খুবই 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 পছন্দের একটা জিনিস। এই যে দেখেন গাইস, thank you দিদি। তো অনেকগুলো বাকি আছে, আজকে কিন্তু সবগুলো খুলে ফেলবো। ও, এটা বাতির সাথে, এটা খুলে দেখি এটা কি।
অনেক সুন্দর।
হ্যাঁ,
আপনাদেরকে জাস্ট আমরা ছোট্ট আকারে শুধু গিফটগুলো ওপেন করে দেখাচ্ছি আর কি। এই যে দেখেন,
আর এটা হচ্ছে আমার প্রিয় কাকিমা দিচ্ছে, মানে কি সুফলের ছোট কাকি আর আমারও ছোট কাকি। সেম ডিজাইনের কিন্তু দুইটা হলো না। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
আরো কয়েকটা আছে।
এটা মনে হয় ওয়াও, এটা কিন্তু বড় কার একটা আছে। এটা হচ্ছে লাস্ট। এখানে বাতি।
লাস্ট তিন চারটা খুললাম হচ্ছে গাইস একই রকম বাটির। তো এগুলো হচ্ছে আমাদের বিজুর জন্য অনেক কাজে লাগবে, কারণ আমাদের বাসায় হচ্ছে মেহমান আসবে, সবাইকে হচ্ছে আমরা বিজুটা হচ্ছে খানা খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন একটু এদিকে দেখেন অবস্থা।
আর সবশেষে আমি আপনাদেরকে দেখাই আমাদের জিনিসগুলো। এই যে।